হ্যাঁ সে সব সবটাই সোশ্যাল মিডিয়ার সৌজন্যে আমাদের এই জায়গাটায় আজকে আমরা এসে পৌঁছেছি এবার আমাদের পুজোর থিম হচ্ছে মায়ানমারের সিনভিউম প্যাগোডা মানে একটা বৌদ্ধ টেম্পেল তার অনুকরণ তৈরি হচ্ছে এই কদিন ধরে রাখাটার দৃষ্টি হচ্ছে কতটা অ্যামভায় বলতে গেলে আমাদের কাজ আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে কারণ আমরা যাকে দীর্ঘ কুড়ি একুশ বছর ধরে এই প্যান্ডেল করাচ্ছি তার তার উপর আমাদের এতটাই আস্থা এবং ভরসা যে আমরা বলা আগে সে তার কাজটা সম্পূর্ণ করে দেয় সুতরাং আমরা আমাদের প্যান্ডেল নিয়ে একটু চিন্তিত যথা সময় ও প্যান্ডেল কমপ্লিট দিয়ে দেবে গত বছরে যে রেকর্ড ছিল তার থেকে রেকর্ড আশা করছি এবছর প্রত্যেক বছর রুমেনার্স ক্লাব তার নিজের রেকর্ড নিজে ভাঙে এ তার ব্যতিক্রম হবে না এখন থেকে যে পরিমাণে মানে দর্শক মানে আমাদের এই মণ্ডপ মানে পুজোর সময় হয়তো তারা দেখতে পারবে না সেটাকে দেখার জন্য এখন থেকে যে পরিমাণে ভিড় করছে তাতে আমরা

এবার তো মানে আমরা সারা কল্যাণীতে যেখানে রাস্তাঘাটে যেখানে হাঁটি না কেন দেখেছি যে পুলিশ প্রশাসন খালি রাস্তায় হ্যাঁ রাস্তায় যথেষ্ট প্রশাসনের তৎপরতা দেখা গেছে এবং আমাদের স্বেচ্ছাসেবক কোনো রকম অসুবিধা না এবার তো আমরা দেখবেন যে ঢোকার গেটটা মণ্ডপের গতবারের থেকে তার ডবল করে দেওয়া হয়েছে যাতে কোনো মানুষেরই কোনো রকম অসুবিধা না হয় আমার নাম অমিত বিশ্বাস আমি এই পুজো কমিটির সম্পাদক যারা নাগরিক বা দর্শনার্থী আছে আমাদের কল্যাণী যারা নাগরিক বা বাইরের যারা প্রবীণ দর্শক আছেন তাদের সকলে বল সকলকেই বলবো তারা লাইনে না দাঁড়িয়ে আমাদের প্যান্ডেলের বা দিকে একটা গেট করা আছে এইখান থেকে আপনারা আসলে এখানে আসলে পরে আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদেরকে মণ্ডপের ভেতরে প্রবেশ করিয়ে দেবে কোনো রকম তাদের লাইনে দাঁড়াতে হবে না